শমিত কুমার লাহিড়ীর লেখা বয়স হইসে ভাই। যতই আমি কচি সাজি, বয়স হইসে ভাই, আঁটো সাঁটো কাপড় জামায় আরাম তো না পাই। আঁটো জামায় শ্বাসের কষ্ট, ঢোলা হলেই আরাম, পলিয়েস্টার টেরিকটন শরীর বলে হারাম। চলতে ফিরতে হাঁফ ধরে যায়, কাজের ইচ্ছে গায়েব, শরীরখানা দিনকে দিন ভাই হয়ে উঠছেন সাহেব। শরীর কেমনে সাহেব হইল? শুনো রোগের কথা, বিশাল বিশাল ইংরেজি নাম, বুঝি না ছাই মাথা। আর্থ্রাইটিস, স্পন্ডেলাইটিস, বিদঘুটে সব রোগে শরীরটা যে বেজায় কাবু, কেবলই সে ভোগে। নোনতা রক্ত টক হয়ে যায়, থেকে থেকেই দেখি, ডাক্তার বলেন ইউরিক অ্যাসিড। আমি বলি সে কি, প্রোটিন খাওয়া নিষেধ রে ভাই, শাকের বোঝাও মানা। বাঙালির যে জাতের স্বভাব, গলা অবধি খানা। চিকেন মাটন সব ছেড়েছি কোন সে আদিম কালে, এখন রোগে ভাগ বসালো মুগ মুসুরের ডালে। রাতের বেলায় ভালো মানুষ দিব্যি শুতে গেলাম, ভোরে উঠে নিজেকে ভাই তৈমুর লঙ্গ পেলাম। মাটিতে আর পা পড়ে না ডক্টর সুজে পায়ে, গাঁটগুলো সব গেছে ফুলে, ব্যথা চৌপর গায়ে। আমার নাকি ভাগ্য সদয়, রক্ত হয়নি মিঠে, ব্লাডে সুগার হলে নাকি পড়তো আরও পিঠে। তখন বন্ধ ভাতও খাওয়া, সাথে বন্ধ আলু, উপোস করেই কাটতো যেদিন পেটে বেঁধে শালু। হাঁটু ঝনঝন, মাজা টনটন, আর তো উপায় নাই, পাচ্ছি এখন ভীষণই টের, বয়স হইসে ভাই। গায়ের চামড়া ঝুলতে শুরু, রিঙ্কেল ভর্তি মুখে, সারাদিনেও আয়নার সামনে দাঁড়ায় না সেই দুঃখে। বুঝতে পারছি ভালো কইরাই বয়স হইসে ভাই, মেকআপ নিয়ে কচি সাজার আর তো উপায় নাই।